নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি বেগুন দিয়ে গাটি কচুর তরকারি। এখানে প্রথমে গাটি কচুগুলোকে স্লাইস করে কেটে নিয়েছি আর বেগুনগুলোকেও লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। আর মশলার জন্য এখানে আমি ব্যবহার করব কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। এখন মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি কালো সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। চলুন বন্ধুরা, এবার রান্নাটা শুরু করা যাক। কড়াইয়ে দিয়ে দিয়েছি অল্প সামান্য তেল আর একটু তেল আমি দিয়ে দিচ্ছি। তেলটাকে ভালোভাবে গরম হতে দেব। এখন ওই সর্ষের তেলের মধ্যেই আমি একে একে দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা গাটি কচুগুলোকে। গাটি কচুগুলোকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। সব গাটি কচুগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। গাটি কচুগুলো হালকা একটু লাল রং ধরতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা এখন রেখেছি মিডিয়ামে। দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ আর লবণ দিয়ে গাটি কচুগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বেগুন দিয়ে গাটি কচুর তরকারি খেতে খুবই ভালো লাগে। আপনারাও এইভাবে এই রান্নাটা বাড়িতে রান্না করে দেখবেন। এখন এর মধ্যে দিয়ে দেব সর্ষে কাঁচা লঙ্কা বাটার পেস্ট।
দিয়ে দেব অল্প একটু সর্ষে কাঁচা লঙ্কা বাটার জল। সর্ষে কাঁচা লঙ্কা বাটার পেস্ট দিয়ে গাটি কচুটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব জল। খুব একটা বেশি জল দিলাম না, একটু গা মাখা মাখা হবে। ভালোভাবে নেড়ে চেড়ে দেব। ঝোল যখন ফুটতে আরম্ভ করবে তখন দিয়ে দেব বেগুনগুলোকে। দেখুন বন্ধুরা, ঝোল ফুটতে আরম্ভ করে দিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেব স্লাইস করে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলো একে একে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এখন ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেব। একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। পনেরো থেকে কুড়ি মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব কচু আর বেগুন সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখুন বন্ধুরা, খুন্তির সাহায্যে দেখে নিলাম কচুগুলো ভেঙে যাচ্ছে। আর পাঁচ থেকে সাত মিনিট গ্যাসের ফ্লেম জোরে দিয়ে আমি গাটি কচু আর বেগুনটাকে রান্না করে নেব, যাতে ঝোলের পরিমাণ একটু কমে। দেখুন বন্ধুরা, ঝোলের পরিমাণ কমে গেছে। বেগুন দিয়ে গাটি কচুর তরকারি পরিবেশনের জন্য একদম রেডি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।